এই ম্যাথটা একটু ভালো করে শিখে যাও, বুয়েটে আসতে পারে। বুয়েট 26-27-এর জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্কটার মধ্যে চিন্তার অনেকগুলো জায়গা আছে, বেশ ভালো একটা অঙ্ক। এখানে তোমাকে বললো এক্স হচ্ছে রিয়েল নাম্বার, দেন বললো যে লগের এরকম একটা ভ্যালু এর পাওয়ার 2, লগের এরকম একটা ভ্যালু ওর পাওয়ার 2, আর হচ্ছে লগের এটা একটা ভ্যালু আছে, এই তিনটা লগের যোগফল হচ্ছে লেস দেন 14। এই সমীকরণকে সিদ্ধ যদি করে বা অসমতা, এই অসমতার এক্স এর মানের পরিসর কত হবে, এইটা হইল কোয়েশ্চেন। তাহলে খেয়াল করো আমার এখানে আছে এটা কি আসলে, খেয়াল করো একটা আছে লগ, ওর বেজ হলো 10, ওর ইনপুটের মধ্যে দুইটা জিনিস, একটা হচ্ছে না ওর ইনপুটটা হচ্ছে এরকম, এখানে 100 এর সাথে আবার গুণ দেওয়া এক্স, তাহলে দুইটা জিনিস এখানে গুণ দেওয়া, ওকে, 100 আর এক্স এখানে গুণ দেওয়া আছে। তো যেহেতু 100 এবং এক্স গুণ করা আছে, আমি চাইলে কিন্তু এটাকে এমনি বলতে পারি 100 ইন্টু এক্স। সেক্ষেত্রে এই জিনিসটাকে আমরা কিন্তু এভাবে দুইটা আলাদা জিনিস আকারে লিখতে পারি। ভাই কেমনে? খেয়াল করো, যদি এরকম হয় লগ এম এন, আমরা কি লিখব? Log m plus log n, অর্থাৎ গুণে থাকা ইনপুটটাকে ভাগ মানে আলাদা করে দিলাম। সেম ভাবে 100 আর এক্স গুণে ছিল, আলাদা করে দিলাম। আচ্ছা, দেন এটার উপরে সুন্দর করে হোল স্কোয়ার। সেম ভাবে পরেরটাতে 10 base log 10 plus 10 base log x whole square, পরেরটাতে 10 base log x, এই তো লেস অর ইকুয়াল টু 14। এই হচ্ছে অবস্থা। এখন খেয়াল করো এখানে 10 বেজ লগ এর পাওয়ার এইটা ইনপুট কত? 100। তাহলে তুমি এটা বুঝতেই পারছো 100 মানে কি 10 স্কোয়ার, এই দুই সামনে আসবে 10 বেজ লগ 10। তো আমরা জানি লগের বেজ এবং ইনপুট সেম হলে এটা 1 হয়ে যায়, অর্থাৎ এটার মানটা হবে 2, আর এটা 10 বেজ লগ এক্স বা simple log x whole square. Same ভাবে এটার মান কত হবে? 1 plus log x whole square plus simple log x less or equal to 14। এটা হয়ে গেল, ঠিক। আচ্ছা, এখন এইখানে একটা কথা আছে। কথাটা কি? কথাটা হচ্ছে এই যে বারবার লগ এক্স, এটা তো এমনি থাকবে, এটাকে তো ভাঙচুর করতে হবে। আমরা অসমতার অঙ্ক শিখে আসছি, করে আসছি, এর আগে অনেকগুলো অঙ্ক করেছি, সেম নিয়মে আগাবো, বাট লগ এক্সটা দেখতে বড় হয়ে যাচ্ছে, এটাকে তুমি এ বি সি ডি কিছু একটা ধরলে ভালো হয়। ধরো যদি এটাকে এ ধরো, তাহলে জিনিসটা কি হবে? 2 plus a whole square। তাহলে হোল স্কোয়ার করলে কত হবে? 4 plus 4a plus a square। এটাকে a plus b whole square করলে 1 plus 2a plus a square plus a less or equal to 14, এইটা হবে।
এখন তাহলে খেয়াল করো, এখানে এই জায়গাটাতে তোমার এখানে কি কি হয়, দুইটা এ স্কোয়ার, তারপরে 2a 4a 6a আরো একটা এ প্লাস 7a, আর এখানে 4 আর 1 হলো 5, এই 14 আবার বামে আসবে, তাহলে 5 বিয়োগ 14 তাহলে -9, না হ্যাঁ -9 লেস অর ইকুয়াল টু 0। তাহলে দেখো যে দ্বিঘাত সমীকরণ লেস অর ইকুয়াল টু 0 চলে আসছে। আমরা যে এই টাইপটা করছিলাম, যেই টাইপের অঙ্কগুলো আমরা দেখছিলাম যে রাশি লেস অর ইকুয়াল টু 0 উৎপাদকে বিশ্লেষণ করে আগাইতে হয়, এই দেখো রাশি চলে আসছে একটা। এটাকে কি করতে হবে বলো? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে এটাকে কি করব? বিশ্লেষণ করে ফেলবো আমরা, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে কেমন উৎপাদকে বিশ্লেষণ করবা? ক্যালকুলেটর নিবা, না পরে দ্বিঘাত সমীকরণ এটা অ্যাপ্লাই করবা, 2 7 -9 আসে একটা 1 একটা -9 বাই 2। তাহলে জিনিসটা হয়েছে a -1 আর একটা হচ্ছে -9 বাই 2, a plus 9 by 2 less or equal to 0। এটা হইল, এটা হইল, এটা আসছে। তারপরে আমরা কি করি, এটার পরে সংখ্যা রেখাটা আঁকি, আঁকার পরে ভ্যালুগুলা বসাই। আঁকার পরে কি করি আমরা, ভ্যালুগুলা বসাই। একটা হচ্ছে 1, একটা -9 বাই 2, তাহলে এটা হলো -9 বাই 2 বামেরটা, এটা হলো 1। আচ্ছা, যদি এখানে লেস চিহ্ন থাকে তাহলে ভিতরের জায়গাটা নেব, ইকুয়াল চিহ্ন আছে তাহলে এই জায়গা সহ নেব। এটার মান কি হবে? এটা হচ্ছে এ এর মান হবে, তখন এই মাঝখানের জায়গাটা হবে এ এর মান -9 বাই 2 ইকুয়াল এ 1 থাকবে। ঠিক এই এ আমি কাকে ধরেছিলাম? এ 10 বেজ লগ এক্স কেনা বা লগ এক্স কেনা, ঠিক 10 বেজ লগ এক্স কে। তাহলে আমরা বলতে পারি -9 বাই 2 এটা হচ্ছে 10 বেজ লগ এক্স 1 আমরা বলতে পারি। কিন্তু এখন তুমি বলো তো এই লগটাকে সরাইতে হইলে কি করব আমরা? কেমিস্ট্রিতে তুমি আরএনইএস এর সূত্র প্রমাণ করার সময় অ্যান্টি লগ নিয়ে পড়েছো, অ্যাসিড ক্ষার সমতা ওটার মধ্যে অ্যান্টি লগ নিয়ে পড়েছো না? লগের লগ এখানে লগটাকে যদি সরাইতে হয় উভয় সব পক্ষে আমি অ্যান্টি লগ অ্যাপ্লাই করব। অ্যান্টি লগ মানে কি? বেজের পাওয়ারে সংখ্যাগুলো চলে আসবে। যদি এটা ই হইতো তাহলে এটা ই এর পাওয়ার -9 বাই 2 হইতো। এখানে লগের বেজ হচ্ছে 10, তাহলে এটা এই লগ সরাইতে গেলে 10 এর পাওয়ারে এগুলো চলে আসবে। তাহলে কত হবে জিনিসটা? হবে এরকম 10 এর পাওয়ার -9 by 2 less or equal to x less or equal to 10 এর পাওয়ারে 1।
ঠিক? তাইলে আমার এক্স এর মানটা কত থেকে কতর মধ্যে থাকবে? 10 to the power minus 9 by 2 থেকে 10। তাইলে আমার বি নাম্বারটা হবে কারেক্ট অ্যান্সার। বুঝা গেল? অঙ্কটা কিন্তু খুব সুন্দর, খুব সহজ, একটু চিন্তা করলেই পারা যায়। আমি আগে এই জিনিসগুলোকে, টুকরাগুলোকে ভাঙলাম, ইনপুটগুলোকে ভাঙলাম, ইনপুটগুলোকে আমি আগে ভাঙলাম। এই 100x, তাহলে 100 আর এক্স আলাদা করলাম। সেম এখানে 10x, 10 আর এক্স আলাদা করলাম। এবার এই সংখ্যাগুলোকে মান নির্ণয় করে নিয়ে আসলাম। আনার পরে দেখলাম লগ এক্স লগ এক্স আছে, স্বাভাবিকভাবেই আমাকে তো অসমতা করতেই হবে, লগ এক্স থাকলে কষ্ট, এই জন্য এ দিয়ে কাজ চালায় দিলাম, মান আসছে এত। এবার লাস্টে যাই এ এর বদলে লগ নিয়ে আসলাম, এবং লগকে উঠাইতে গেলে অ্যাপ্লাই করি আমরা অ্যান্টি লগ। অ্যান্টি লগ তুমি ক্যালকুলেটারের মধ্যেও দেখবা লগের উপরে একটা সাদা কালারে লেখা থাকে, শিফট দিয়ে দিতে হয়, 10 টু the পাওয়ার আসবে। যদি এখানে লগটা এইভাবে না থেকে এই অঙ্কটাই যদি মনে করো 5 বেজ লগ দিত, এই কোশ্চেনটাই যদি 5 বেজ লগ দিত, তাইলে কি করতা? তাইলে এই সব অঙ্ক হুবহু এক, খালি এইখানে এসে চেঞ্জ হইতো, 5 টু the পাওয়ার হয়ে যেত। এবং হ্যাঁ, যেহেতু 5 আসছে, তাহলে এই জায়গাটাতেও কিছু কাজ হইতো, চেঞ্জ হইতো কিছু, এই জায়গাটাতেও কিছু না কিছু চেঞ্জ আসতো, বুঝছো? তাহলে এরকম ঘুরায় কিন্তু দিতেই পারে, এরকম ম্যাথ ঘুরায় দিতেই পারে। ওকে, বেজ চেঞ্জ করে করে দেখবা যে কোনটার জন্য উত্তরটা সঠিক হয়।